ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। প্রখ্যাত ওয়ায়েজ মাওলানা আব্দুর রহিম জিহাদি মানিকোনী আমাদের মাঝে আর নেই। তিনি তার বক্তৃতার মাধ্যমে অসংখ্য মানুষকে ইসলামের সঠিক পথে পরিচালিত করেছেন। তার জীবন ছিল পূর্ণ কোরআন ও সুন্নাহ অনুসরণে, আর তার বাণী হৃদয়ের গভীর প্রভাব ফেলেছে। প্রত্যেক কথা ছিল মানুষের কল্যাণে, আল্লাহর পবিত্র রাস্তায়। তার শিক্ষা ছিল আমাদের জন্য এক অমূল্য সম্পদ। তার মাধ্যমে আমরা অনেক কিছু শিখেছি, জীবনযাপনে, ইমানের দৃঢ়তায় এবং আল্লাহর নিকট আসার পথে। আজ তার শোক বইছে সবার হৃদয়ে। তার শূন্যতা অপূরণীয়, কিন্তু তার শিক্ষা এবং প্রভাব আমাদের মাঝে চিরকাল বেঁচে থাকবে। মাওলানা আব্দুর রহিম জিহাদি মানিকোনী, আল্লাহ পাক ওনাকে জান্নাতুল ফেরদাউস দান করুন। আল্লাহর প্রতি তার নিরলস কাজগুলো আমাদের অনুপ্রেরণা হয়ে থাকবে। ওনার আত্মার মাগফিরাতের জন্য আমরা দোয়া করি, আল্লাহ তার সব ভুল ত্রুটি ক্ষমা করুন। আমিন। আজকের দিনে আমরা তার পরিবারের প্রতি গভীর সমবেদনা জানাচ্ছি। আল্লাহ তাদেরকে ধৈর্য ও শক্তি দিন। আমরা আল্লাহর কাছে প্রার্থনা করি, তিনি আমাদের সবাইকে সঠিক পথে পরিচালিত করুন এবং আমাদের প্রিয় মাওলানার মতো সত্য পথে চলার তৌফিক দিন। আমিন।